গুড মর্নিং, সবাই কেমন আছো বন্ধুরা? এখন বাজে আটটা কুড়ি পঁচিশ হবে হয়তো। সকালে একবার চা খাওয়া হয়ে গেছে আমাদের, এখন আর একবার চা করলাম। আজকে গাজনের তৃতীয় দিন, আজকেই হচ্ছে আমাদের এখানে মেন গাজন। সকালে ভাত চড়িয়ে দিয়েছি, ভাত হচ্ছে, আর তরকারি পাতি দেখি কি হয়, মাকে জিজ্ঞেস করি। রান্নাটা তাড়াতাড়ি করে নিয়ে তারপরে যাব আমি পুজো দিতে মন্দিরে। উঠে বন্ধুরা মুখ টুক ধুয়ে একবার মা চা করেছিল, খেয়েছি। আর তারপর এখন আমি চা করলাম। সবাই যারা যারা নিচে আছে তো তাদেরকে দেবো, তাদের মধ্যে মানে ভাই, মা, আমি, এরপরে আবার যারা চা খাবে তখন করব। আর ভাতটা তো বললামই যে চড়িয়ে দিয়েছি, ভাত হচ্ছে। আর এরপরে রান্না বান্না দেখি মা যেমন কোটাকাটি করবে সেভাবে রান্নাটা করে আমি আবার যাবো পুজো দিতে মন্দিরে, স্নান করে নিয়ে যাব। তো রান্নাটা ঝট করে করে নিই, করে নিয়ে তারপরে তো যাব। আর এদিকে দেরি হলে ওদিকে মন্দিরে যেতেও দেরি হবে। রান্নাটা চট করে করে নিয়ে মন্দিরে যাব। আর এখানে গরমটা ভালোই আছে, আমাদের ওখানে যেমন গরম এখানেও ঠিক তেমনই গরম, কিন্তু ওপরটায় না সিলিং ফ্যান চলছিল, টেবিল ফ্যান চালিয়ে দিয়ে, তারপরে রাত্রি ওই একটা দেড়টার পর বেশ ঠান্ডা হয়ে গেছিলো। ওইদিকে দরজাটা খোলা ছিল তো পুরো ঠান্ডা হয়ে গেছিলো ঘর। আর আমি তো আমার তো সেই দেড়টার আগে ঘুমই ধরেনি, দেড়টার পর ঘুমিয়েছি, তারপরে সেরকম ভালো ঘুমই হয়নি, মানে কেমন যেন আলতো আলতো ছাড়া ছাড়া ঘুমটা। আর আমি যেমন সকালে উঠি তেমনিই উঠে গেছি। আর সবাই যাত্রায় গেছিলো তো তারা ঘুরে চলে এসছে। আর আমাদের বাড়ি কয়েকজন ছিল, কখন এসছে আমি জানি না ঠিক। ওরা যাত্রা দেখে কিছুটা হয়তো দেখেছে, দেখে তারপরে এসছে। আমার আবার ওই রাত জেগে যাত্রা বাত্রা দেখতে আমি কোনো দিনই পছন্দ করি না। তো দেখি আজকে যদি পারি তো সামান্য একটু দেখবো, আর সকালবেলায় আবার বেরোতে হবে। বন্ধুরা চান টান করে রেডি হয়ে গেছি, আর এখন যাব পুজো দিতে শিব মন্দিরে। পুজো টুজো দিয়ে এসে তারপরে কিছু খাবো। তো এখন ফল টল সব গুছিয়ে নিই।
গুড ইভিনিং বন্ধুরা। সকালবেলায় পুজো দিয়ে এসে তারপরে ছাতুমুড়ি খেয়ে আর এদিক ওদিক একটু টুকটাক কাজ করছিলাম, এর সাথে গল্প এর সাথে গল্প, এইসব করতে করতে না দুপুরবেলায় কি রান্না হয়েছে না হয়েছে দেখাতেই একদম ভুলে গেছি। তবে রাত্রেবেলা খাওয়ার সময় নিশ্চয়ই দেখাবো। আর সন্ধ্যের সময় শুধু মা ভাত করলো আর আলু সিদ্ধ দেওয়া হয়েছে, ওই পেঁয়াজ লঙ্কা এসব দিয়ে মাখা, আর আলু পটলের তরকারি, আর অনেক কিছু হয়েছে যাই হোক।
ফ্যানটা চলবে না, নষ্ট হয়ে যাবে।
তো এখন যাচ্ছি আমরা তোমার ওই আমার ভাইজি, মানে আমার ছোট ভাইয়ের মেয়ে
এটা এটা অফ করে দিবি, তালাটা দিয়ে দিবি।
ভোক্তা হয়েছে আর কি, তো সেই জন্য ওখানেই আমরা সবাই যাচ্ছি। আর এই ঘরটা দেখেছো কেমন? এই ঘরটা ছিল আমার ঠাকুমায়ের, তো এখনো সেই ওই রকমই আছে। এখানটায় মা, যাই হোক মা থাকে এখানটায়। এই ঘরটা খুব ঠান্ডা, কারণ ওপরে না কোঠা আছে, খুব ঠান্ডা এই ঘরটা। হ্যাঁ, আর ওইদিকে দোতলা আছে, ওখানে নিচে এই পাশে ভাইরা থাকে, ওই পাশে বড় ভাই, ওপরে মা, এরকম ভাবে থাকা হয়। আর এই ঘরটা পার্টিকুলার থাকা হয় এই গ্রীষ্মকালে, মানে বেশ আরামদায়ক এই ঘরটা। আর আমি ওই জন্য এই ঘরটাতেই পড়ে আছি। যাই হোক, ওপরে গেছিলাম, ওখানে রান্না বান্না করা হয়েছে, তারপরে খাওয়া দাওয়া করে এখানেই ছিলাম। ওপরে গিয়ে ওখানে শুয়ে ঘুমিয়ে গেছিলাম, সারাটা দুপুর টেনে ঘুমিয়েছি। তারপরে সন্ধ্যের সময় উঠে চা টা করে খেয়ে এখন রেডি হলাম। তো চলো ওই পুকুরের ধারে হয়তো কত দূর এসতে যাই না, তো ওখান থেকেই দেখাবো তোমাদের বাকিটা। আমার কেমন লাগছে বলো তো এই শাড়িটা পরে? আমার বন্ধুরা নিশ্চয়ই কমেন্টে জানিও, জানলে আমার ভালো লাগবে।
সব ফল আমার কাছে আর নাই, সব মাকে দিবি।
ফুলটা খেয়ে ডাবের জলটা খাবি, ফুলটা খেয়ে।
হ্যাঁ চলো বন্ধুরা, প্রত্যেকবারের মতো এবারেও যাচ্ছি পুকুরে। আমার ভাইজি গেল চান করতে, তো ওখানে মানে এটা নিয়ম আর কি, যে এই দণ্ডি দেওয়ার পর বাবার পুকুরে গিয়ে স্নান সেরে তারপরে আসতে হয়, মানে তারপরে বাড়ি যেতে পারবে আর কি, এটাই নিয়ম। দেখেছো ওখানে পুরো অন্ধকার। তো যাই হোক, এটাই হয়ে এসছে বরাবর নিয়ম। আর ওই জন্যই এখন আমরা সবাই মিলে এখন পুকুরের দিকে যাচ্ছি। আর কি বলে ভাইজি তো গেছে এখনো, মানে আমাদের মেয়েদের মধ্যে কেউ যায়নি, ও গিয়ে একা তো পারবে না, একজনকে কাউ কোনো মেয়ে মেয়েদের কাউকে থাকতে হবে ওখানে। চলো ওখানটায় গরম, গিয়ে তাড়াতাড়ি যাই, গিয়ে দাঁড়াই, মেয়েটা স্নান করে উঠবে তো। আর তারপরে বাড়িতে গিয়ে আবার ভালো করে স্নান করে তারপরে শুকনো জামা কাপড় পরবো। এই যে এই জায়গায় আসা হয়েছে। আগেকার দিনে মানে এখানে পুরো অন্ধকার ছিল, এখন যাই হোক এই যে স্ট্রিট লাইটের ব্যবস্থা হয়েছে। হুম, আমরা বাড়ি গেছিলাম, বাড়ির থেকে আবার এলাম, আর এখন খাবার ব্যবস্থা চলছে। এদিকের একটা দোকানে গেলাম, ওখানে চাট, ঘুগনি, ফুচকা এসব রয়েছে। ও হুম, দাঁড়া না, মালপোয়া, গজা নেব, গজা কিনবো। হুম, মোগলাই খাবি? এগরোল খাবি?
কুপন কাটতে হবে মনে হয়। তিরিশ টাকা করে, তিরিশ।
এগরোল খাচ্ছি। আর এখন ফুচকা, আজকে এখন ফুচকার দোকানে বিরাট লাইন, ফুচকা খাবো বলে এখন দাঁড়িয়ে আছি। চলো গজা আর জিলাপি কিনলাম।
এক জায়গায় এখানে এত দেরি করলে হবে আর ঘুরবি না।
মধুরা বাড়িতে এই খানিকক্ষণ আগে এলাম, এসে ড্রেস চেঞ্জ করলাম আগে, এত গরম লাগছে। আর এখন মা খাবার দিচ্ছে, খেতে বসেছি, সব এক এক করে খাবো, এখনো কারো খাওয়া হয়নি। আর এখন বাজে রাত্রি কটা বাজে? বাপ রে বাপ, এগারোটা কুড়ি। এরপরে ধমৎকন্যা আসবে, তো খেয়ে দে ধমৎকন্যা দেখতে যাবো। আর আজকে কোনো যাত্রা হবে না, ধমৎকন্যা দেখে এসে শোবো, শুয়ে আবার সকালবেলায় উঠেই বাড়ি। তো আজকে সকালের রান্না ছিল, যদিও সকালের রান্না সেরকম কিছু নেই। এই যে মা এখানে করেছিল পটল, ওই সর্ষে বাটনা দিয়ে পটল চচ্চড়ি মতো, এখানে হচ্ছে খেরোর তরকারি, আর ডাল করেছিল, চাটনি করেছিল, আর মাছের ঝোল। হ্যাঁ, মাছের ঝোলটা এই জায়গায় রাখা আছে। আর কেবেলায় আছে এই যে আলু পটলের তরকারি, আর এটা পেঁয়াজ দিয়ে আলু ভাতে মাখা, আর এই লাউয়ের তরকারি, আর মাছ আছে, মাছটা আছে এখানে, এই যে মাছ রাখা আছে। আর এটা হচ্ছে একটু পোস্ত বাটা, কেমন হয়ে গেছে কালো কালো, এই যে মাছ। এ নিয়ে এরপরে একটা হালকা পাতলা জামা পরে যাব ধামত কন্যা দেখতে। চলো খাওয়া দাওয়াটা আগে সেরে ফেলি, পেট পুজো করে ফেলি। যদিও ওখানে একটা এগরোল খেলাম, একটা আইসক্রিম খেয়েছি, ফুচকা খাইনি।
বন্ধুরা, আমরা গাজনতলায় চলে এসেছি। আর এখানে দেখো কুলোর উপরে বড় বড় করে লেখা আছে বাবা বুড়ো শিব। এখানে দেখো কতগুলো মেয়ের হাতে থালার মধ্যে ফুল সাজিয়ে আর তার মধ্যে রয়েছে শঙ্খ। বেশ ভালো লাগছে জিনিসগুলো দেখতে। নিত্য নতুন কতগুলো জিনিস মানুষকে বেশ আকর্ষিত করেছে। এখানে কতগুলো মেয়ে এরা ব্যাম্পারটি বাজিয়ে আসছে, আর এই যে লাঠি খেলা দেখাচ্ছে। বেশ ভালো নতুন, এবার সব কিছুই অনেক কিছুই নতুন নতুন হয়েছে। এখানে একজন সেজেছেন ভগবান শ্রীকৃষ্ণ, ওই যে, আর তার সঙ্গে রয়েছে গোপিনী। এটাও একটা নতুন ধরনের, তো বেশ ভালো লাগলো এগুলো দেখে। আর এবছর এই নতুন নতুন জিনিসগুলো দেখতে যেমন ভালো লাগছিল, তেমনি ভিড়টাও হয়েছিল অন্য বছরের থেকে, মানে অন্য বছরের তুলনায় অনেক অনেক বেশি।
এখানে প্রথমে মেয়েরা নাচতে নাচতে চলে গেল, তারপরে এখানে দেখো ঢোল নাকাড়া এসব বাজছে, বেশ ভালো লাগছে এখানে। তারপরে ছেলেদের কতগুলো দল গেল নাচতে নাচতে, এখানে আবার এসছে কতগুলো। হ্যাঁ, এদের নাচগুলো দেখতেও বেশ ভালো লাগছে। আর এখানে খুব সুন্দর সুন্দর মিউজিক বাজছিল, তো সেগুলো তো এখানে শোনানো যাবে না, নত শোনাতাম। তার ধমৎকন্যা যেটা দেখার জন্য আমরা সবাই এত অপেক্ষা করে দাঁড়িয়ে আছি, সেটা কিন্তু বেশ অনেকটাই আমাদের কাছ থেকে দূরে, অনেকটাই দূরে। আগেকার দিনে কিন্তু যখন কারেন্ট ছিল না তখন হ্যাচাক, যেটা এখনকার দিনে হয়তো অনেকেই চেনে না বা দেখেনি, সেইটা জ্বলতো, তো তখনও বেশ ভালো লাগতো কিন্তু। আর এখন যেহেতু ইলেকট্রিক সব জায়গাতেই আছে, সেহেতু এখানে বড় বড় লাইট জ্বলছে চারিদিকে। আর উপরে দেখো একটা ড্রোন ঘুরে বেড়াচ্ছে, সব কিছু এগুলোকে ভিডিও করছে। আর ওই দেখো দূরে ধমৎকন্যা আসছে, যেটার জন্য এতক্ষণ ধরে অপেক্ষা করে দাঁড়িয়ে আছি। আর এই যে বড় লাইটটা, যেটা একটা ওই ভ্যান গাড়ি আছে না, ওর উপরে আছে, তো ওটা যাচ্ছে। আর এই যে ধমৎকন্যা আসছে, এই জিনিসটা দেখার জন্য বহু মানুষ ধৈর্য ধরে অপেক্ষা করে দাঁড়িয়ে থাকেন শুধু এই জিনিসটা দেখার জন্য। এটা কিন্তু খুব মারাত্মক একটা জিনিস, যেটা বাবা ভোলানাথের বুকে পা দিয়ে দাঁড়িয়ে আছেন মা কালী। ধমৎকন্যা দেখে এখানে আমরা মেলাতলায় কিছু কেনাকাটা করতে এসেছি বাচ্চাদের জন্য। হুম,
কিউট কিউট নেবো এটা, নেবো এটা।
এদিকে সব যাত্রা দেখতে বসে গেছে। আর এই যে স্টেজ, যেখানে যাত্রা হবে, দুটো তিন বাজে।
খেয়ে দে তারপরে এসছিলাম ধমৎকন্যা দেখতে, এখন দুটো বেজে গেছে। আজকে ভিডিওটা এখন এন্ড করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা। অনেক রাত হয়ে গেছে, মধ্যরাত্রি। চলো পরের দিন আর একটা নতুন ভিডিওতে দেখা হবে তোমাদের সাথে।